প্রব্রাজিকা বেদরূপপ্রাণা মাতাজির প্রবন্ধ কেশবধৃত রামকৃষ্ণ রূপ থেকে নির্বাচিত অংশ। পত্রিকার 29তম বর্ষ, তৃতীয় সংখ্যা। স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ যখন হরিপ্রসন্ন, তখন দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণ তাকে বলেছিলেন, আমি কৃষ্ণ অবতারে গোপ গোপিনী নিয়ে প্রেমের লীলা খেলা করেছি। কলেজ পড়ুয়া মেধাবী যুক্তিবাদী যুবকের পক্ষে চট করে কথাটা বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে বুঝতে পেরে শ্রীরামকৃষ্ণ বলতে শুরু করলেন, গোপীদের শ্রীকৃষ্ণের প্রতি যে ভালোবাসা তা ঠিক ঠিক ভগবত প্রেম। দেহ মন চিত্ত সবই শ্রীকৃষ্ণকে অর্পণ করে দিয়েছিলেন। রাসলীলার সময় তিনি রাসমণ্ডলে সমাধিস্থ হয়েছিলেন। বিজ্ঞানানন্দজি পরে বলেছেন, এসব কথা বলতে বলতে ঠাকুর একেবারে ভাবে বিভোর হয়ে গেলেন, বাহ্যজ্ঞান শূন্য, সমাধিস্থ। আমিও তখন ভগবদ্ভাবে বিভোর হয়ে গেছি। তাঁর সেই শক্তির গণ্ডিরেখা ঠিক যেন রাসমণ্ডলের মতন। সে সময়ের জন্য আমিও তার সেই শক্তির সীমারেখার মধ্যে থাকায় রাসলীলা সম্বন্ধে আমার যে ভ্রান্ত ধারণা আর অজ্ঞানের আবরণ ছিল তা চিরতরে কেটে গেল। মধুরভাবে সাধনার পূর্ণ সিদ্ধি হল শ্যামসুন্দরকে দর্শন করা। ব্রজেশ্বরী রাধারানীর ভাবে তন্ময় হয়ে শ্রীরামকৃষ্ণ শ্রীকৃষ্ণের পূর্ণ দর্শন লাভ করেছিলেন। পরবর্তীকালে শ্রীকৃষ্ণের অঙ্গকান্তি বর্ণনার সময় তিনি ঘাসফুল তুলে এনে ভক্তদের বলতেন, তখন যে কৃষ্ণমূর্তি দেখতাম তার অঙ্গের এই রকম রং ছিল, সেই মূর্তি তার শ্রীঅঙ্গে মিশে গিয়েছিল। ওই সময় কৃষ্ণচিন্তায় তন্ময় হয়ে শ্রীরামকৃষ্ণের পৃথক অস্তিত্ববোধ চলে যায়। তিনি নিজেকে শ্রীকৃষ্ণ রূপে দেখতেন অথবা সর্বভূতে কৃষ্ণরূপ দর্শন করতেন। তীর্থযাত্রায় শ্রীরামকৃষ্ণ যখন বৃন্দাবন পৌঁছন, তখন তার মধ্যে আবার ঘটে কৃষ্ণলীলার উদ্দীপন। সর্বদা ভাবাবেশে থাকতেন। সেই ভাব এত গভীর ছিল যে পালকি ছাড়া হাঁটতে পারতেন না। যে ঘাটে বসুদেব কৃষ্ণকোলে যমুনা পার হন, সেই ঘাটে এসেই শ্রীরামকৃষ্ণ দর্শন করলেন অন্ধকার রাত্রি কৃষ্ণকোলে বসুদেব। গভীর সমাধিতে ডুবে গেলেন তিনি। গিরি গোবর্ধন দর্শন করে বিবস্ত্র হয়ে শিশুর মতো উঠে পড়লেন গোবর্ধনের উপরে। পাণ্ডারা তাকে ধরে নামিয়ে আনেন। বৃন্দাবন দর্শনের সময় তার হাতে সবসময় একটা কাঁচা কঞ্চির ছড়ি থাকত। হৃদয় সেটা কখনো কেড়ে নিলে সেটা ফিরে না পাওয়া পর্যন্ত তিনি এক পাও হাঁটতেন না।
ভৈরবী ব্রাহ্মণী শ্রীরামকৃষ্ণের মধ্যে বালক কৃষ্ণকে দর্শন করেছিলেন। একবার ঠাকুর অনেক দিনের জন্য দক্ষিণেশ্বর ছেড়ে মথুরের বাড়িতে ছিলেন। যেদিন তিনি ফিরে আসেন সেদিন যশোদার ভাবে বিহ্বল হয়ে পরম স্নেহে এবং ভক্তিতে তাকে অভ্যর্থনা জানান ব্রাহ্মণী। তিনি কালীবাড়ির ফটকের কাছে দাঁড়িয়ে কয়েকজন রমণীকে নিয়ে গান গাইতে থাকেন। দ্বারে দাঁড়ায়ে আছে তোর মা নন্দরানী, তোরে নিতে আসি না, দেখে যাব চাঁদ বদনখানি, আইরে কোলে দিব তুলে বদনে স্বর ননি। ঠাকুর তখন ফটক থেকে প্রায় 10 বিঘে দূরে। সেই মধুর সঙ্গীত শুনে তিনি সমাধিস্থ হলেন। তারপর বাঞ্ছা কল্পতরু প্রভু ভাবের বিহ্বলে শিশু সম বসিলেন ব্রাহ্মণীর কোলে। থালা থেকে লয়ে ননি হৃদয়ে আপনে টুকু টুকু তুলে দেয় প্রভুর বদনে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।